নেশা বিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেল আসামের বাজারিছড়া পুলিশ। এসপি পার্থপ্রতিম দাসের আগাম খবরের ভিত্তিতে শনিবার দুপুরে বাজারিছড়া পুলিশের একটি দল সলগই বাজার এলাকায় ডেঙ্গারবন্দ গ্রামে পেট্রোল পাম্পের সামনে থেকে এক যুবককে আটক করে এতে সাফল্য পায়। ধৃতের পিকব্যাগ থেকে কুড়িটি প্যাকেটে কুড়ি হাজার নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত হয়, যার ওজন ছিল প্রায় সোয়া দু কেজির মতন। বাজেয়াপ্ত নেশা সামগ্রীগুলোর কালোবাজারি মূল্য প্রায় কোটি টাকার মতো হবে বলে ধারণা পুলিশের। ধৃত যুবকের নাম আবুল হোসেন, বয়স তেইশ, বাড়ি বারোই গ্রামের ছালেপুর গ্রামে। সে এই লাইনে বিগত দিনেও জেল হাজত খেটেছে বলে খবর পাওয়া গেছে। জানা গেছে, এদিন উক্ত যুবকটি নেশা সামগ্রীগুলো নিয়ে একটি ছোট গাড়ি করে সলগই বাজারে পৌঁছায়। পরে সে টের পেয়ে যায় তার পিছু করছে পুলিশ। এতে সে গাড়িটি বদল করে তার সহযোগীদের বাইকে চেপে হাতিখিরা বাইপাস সড়কে পৌঁছে পুনরায় আট নম্বর জাতীয় সড়কের পাশ ধরে পায়ে হাঁটতে শুরু করে। তখন তাকে বাজারিছড়া থানার ওসি নীলক জ্যোতিনাথ দলবল নিয়ে আটক করেন। পরে তার কাছ থেকে ইয়াবা ট্যাবলেট সহ একটি মোবাইল সেট, একটি ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত হয়। শেষে দুজন স্থানীয় বিশিষ্ট নাগরিকদের সামনে ধৃতকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। ধারণা করা হচ্ছে, এই যুবকটি ড্রাগসগুলো স্থানীয় বাইপাস সড়কে অন্য কোনো পার্টির হাতে সমঝে দিতে এসেছিল। আটক যুবককে রাতভর থানায় আটকে রেখে রবিবার এনডিপিএস ধারায় জেলা সিজেএম আদালতে সোপর্দ করবে পুলিশ।
ও বাদলদা দেখি দাও আর কি, এটা তো আমরা কোনোদিন দেখছি না। আমরা ইয়ে বা ওই যে পেপার গুলা যখন ইয়ে করি।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.